বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই জানো যে আজ একটা আমরা নতুন বছরে পদার্পণ করেছি এবং পুরনো বছর যথারীতি বিদায় নিয়েছে এবং নতুন বছর আমাদের সামনে আসন্ন। তো এরকমভাবে আমাদের জীবনে বছরের পর বছর কিন্তু প্রতি মুহূর্তে পরিবর্তিত হবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, পরিবর্তন হতে হবে আমাদের, পরিবর্তন করতে হবে আমাদের ভেতরের যে হিংসা, ঘৃণা, দ্বেষ, ভয়, সেই বিষয়গুলোকে। অর্থাৎ সময়ের সাথে সাথে মানুষের জীবনের যেমন পরিবর্তন ঘটে, আমাদের জীবনেরও কিন্তু ঠিক সেই একই রূপ পরিবর্তনের কিছু কিছু ক্ষেত্রে দরকার আছে। কিছু প্রাচীন ভাবধারাকে ত্যাগ করতে হবে, নতুন ভাবধারাকে যেমনভাবে গ্রহণ করতে হবে, ঠিক একইভাবে প্রাচীন কিছু বিষয়কে ত্যাগও করতে হবে, আবার নতুন কোনো বিষয়কে গ্রহণও করতে হবে। আমাদের চলার পথটাই হচ্ছে এরকম, কিছুকে রেখে কিছু গ্রহণ করা। এবং প্রতি বছর তোমরা দেখতেই পাচ্ছ, আমরা যেহেতু ছাত্রছাত্রী, প্রতি বছরই কিন্তু আমাদের ক্রমশ আমরা এক দুই পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা মূল লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। শুধু এটুকু সেই বিবেকানন্দের কথাই বলতে হয়, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাবা ততক্ষণ পর্যন্ত থামিও না। সেই আমাদের লক্ষ্যে যতক্ষণ আমরা না পৌঁছাবো ততক্ষণ কিন্তু আমরা থামবো না। আমাদের সেই চলার পথকে কিন্তু আরও তীব্র করতে হবে, আরও জাগ্রত করতে হবে। এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত। বোঝা গেল কি বললাম? তো যাই হোক, নতুন বছর এসেছে, নতুন বছরের যে মুহূর্ত, সেই মুহূর্তটাকে আমরা অবশ্যই বরণ করব, সাদরে অভ্যর্থনা জানাবো, আমরা আলিঙ্গন করব। আমরা এগিয়ে চলব সামনের এক নতুন দিশায়, এক নতুন উদ্দেশ্যে এবং নতুন যাত্রাপথ, নতুন বছরের যাত্রাপথ যেন হয়ে ওঠে সকলের খুবই আনন্দময়, প্রিয় মানুষদের সঙ্গে যেন বোঝাপড়া থাকে অটুট, সকলের ভালোবাসা যেন অক্ষয় থাকে, এইটুকুই তোমাদের কাছে বলবো এবং এইটুকুই তোমাদের কাছে চাইবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আনন্দ করো, সকলকে নিয়ে আনন্দ করো, নিজে আনন্দ থাকো, সকলকে আনন্দ দাও, এই কাজগুলোই করো এবং সামনের দিকে এগোও। কি বললাম বোঝা গেল? তো দেখো, নতুন বছরের একটা উন্মাদনা আমাদের সবার ভেতরেই থাকে এবং আমরা সেই উন্মাদনাকে কাজে লাগাই, একটু আনন্দ ফুর্তি করি, দুদিন আনন্দ করি, তিন দিনের দিন আবার সেই স্বাভাবিক গতানুগতিক ধারায় আমাদের বয়ে চলতে হয়। এবং এটাই মেথড আমাদের। যে কোনো জিনিস যখন আমাদের কাছে আসে, বিরাট উৎফুল্লতা আমাদের জীবনে নিয়ে আসে, কিন্তু দুদিন চলে গেলেই না সেটা কেমন যেন পুরনো পুরনো মনে হয়, কিন্তু সেটা কিন্তু কখনো পুরনো হয় না, সেটা আমাদের সঙ্গেই থেকে যায়। 2023 সাল আমাদের সঙ্গে পুরো একটা বছর ছিল, 2024 সালও আমাদের সঙ্গে পুরো একটা বছর থাকবে। এই 2024-কে বরণ করার জন্য আমরা আজ যেমন আনন্দে উৎফুল্ল হয়ে যাচ্ছি, ঠিক একইভাবে ঠিক একটা বছর পরে আবার 2025-কে বরণ করার জন্য আমরা কিন্তু আনন্দে উৎফুল্ল হয়ে উঠব। তো প্রতিটা মুহূর্তে কিন্তু আমাদের এই যে জয়োল্লাস, সেই জয়োল্লাস কিন্তু চলতেই থাকবে। কিন্তু তার ভেতর থেকে আমাদের বার্তা একটাই, যে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। আর এই প্রতিষ্ঠার লক্ষ্যেই কিন্তু আমাদের মূল পথ চলা, মূল সামনের দিকে এগিয়ে যাওয়া।
আর একটা কথা মনে রাখবে, এই যে সময়টা ধীরে ধীরে অতিবাহিত হয়ে যাচ্ছে না, এটা কিন্তু আর কখনো ফিরে আসবে না। কখনো 2023, কখনো 2022, কখনো 2021 কিন্তু আর ফিরে আসবে না। এবার আমাদের সামনে চলা। ঠিক এইভাবে সময় যদি একবার পেছন দিকে চলে যায়, তুমি কিন্তু তাকে আর ফিরে পাবে না। অর্থাৎ সময়ের মূল্য কিন্তু পৃথিবীর সবথেকে বড় মূল্য। সেই মূল্যটাকে নিজে কাজে লাগানোর চেষ্টা করো, সেই মূল্যটা দিয়ে তার কাছ থেকে কিছু অর্জন করার চেষ্টা করো, সেখান থেকে কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করো, তাহলেই দেখবে জীবনের সামনের দিকে তুমি এগোতে পারছো, সেই সময়কে যথেষ্ট মূল্যায়ন করতে পারছো। এটাই কিন্তু আমাদের জীবনের ব্রত হওয়া উচিত। শুধু এটুকুই বললাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। নতুন বছর সকলের ভালো কাটুক। সকলের বাবা মা বা বাড়িতে শ্রদ্ধেয় যারা রয়েছেন তাদের আশীর্বাদ নিয়ে পথ চলো এবং দীর্ঘজীবী হও, খুব বড় হও, নিজের পায়ে প্রতিষ্ঠিত হও, নিজের লক্ষ্যে সুপ্রতিষ্ঠিত হও, এটুকুই বলবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।